আমার যুবক বন্ধু, এইবার হযরত ওমর ডাক দিয়ে বলে, যুবক রে, সত্যি করে বল রে, তোর বোতলে কি ছিল? এই যুবক কান্দে আর ডাক দে, উমর বাইরি, সত্যি করে বলতেছি, আমার এই বোতলে মদ ছিল। এইবার হযরত ওমর বলতেছে, তাহলে কিভাবে দুধ হয়ে গেল একটু আমাকে বল। এই যুবক ডাক দিয়ে বলে, ওমর বাইরে, তুমি যখন আমার সামনে আসলি, আমি আমার আল্লাহ রে এত ভয় করছি, আমার আল্লাহর সামনে, আমার আল্লাহ জমিনের উপরে, আমি জমিনের নিচে, আমি আল্লাহর কাছে এত সাহায্য চাইলাম, আমি আমার আল্লাহর কাছে কানলাম আর বলছি, আল্লাহ গো, আজকে তুমি হযরত ওমরের হাত থেকে আমার বাঁচায় দাও, আমি আর জীবনে আর মদ খামু না। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام। আধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি, বর্বরতার অন্ধকারে পৌঁছে মানব জাতি। কথা বলেন ঠিক না বেঠিক? সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনে পড়েছি তত। সংখ্যাতে শুধু বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি মানুষ যেদিন মারা যাবে, ছেলে কাঁদিবে মেয়ে কাঁদিবে। তুমি মানুষ যেদিন মারা যাবে, ছেলে কাঁদিবে মেয়ে কাঁদিবে, কেঁদে বলবে ওরে তবুও মানুষ নির্দয় হয়ে দেবে রে তুলে তোর মাটির চাপ, একদিন তোর মাটির দেহ থাকবে না রে হায়, মাটির দেহ মাটির মাঝে মিশবে রে ধুলায়। কে দিল রে ফুল বাগানে ফুল, রং বেরঙের ফুল, সে যে অন্য কেহ নয় যে ধরায়, নামটি তাহার মুহাম্মদ রাসূল। কালেমা পড়েন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। থামেন থামেন, কালেমার জিকিরের সাথে কারো কোনো দুশ্মনী আছে? জোরে কোন বাবা, কালেমার জিকির করলে কি কেউ ধরে নিয়ে যাব? ধরলে আমারই ধরবো। আপনারা মাওলা পাকের জিকির কলবে আঘাত দিয়ে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদেরা ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে ইল্লাল্লাহ লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কারিমিয়া দারুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে বার্ষিকী মাহফিলকে আল্লাহ তাআলা ভরপুরভাবে কবুল করুন, বলেন আমিন। আমার ভাইদেরকে এই মাহফিল প্রতি বছর যেন তারা করতে পারে সহিভাবে, আল্লাহ যেন তাফিক দান করে, বলেন আমিন। সম্মানিত সুধী, আমার সময় দেওয়া হয়েছে কম, আমি আপনাদের এই বান্টির সন্তান, বলেন আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি আয়াতি কারিমা তেলাওয়াত করেছি, যেই আয়াতে আল্লাহ বলেন তোমরা আমাকে ভয় করো। কি করো? বাজান জোরে কোন, কি করো? অকুনু মা আস-সাদিকিন, এবং নেককার বান্দাদের সাথে চলাফেরা করো, মানে খালেস বান্দাদের সাথে চলাফেরা করো। বলেন তো এই নির্দেশটা কার? আবার বলেন কার? আল্লাহ এই আয়াত নাজিল করলেন শুধু আল্লাহকে ভয় করার জন্য। বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে হবে, এটা কোরআনে আছে না নাই? আবার বলেন আছে না নাই? আল্লাহ নিজেই বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। মুমিনদের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনদের ঈমান বাড়ে না কমে? বাড়ে না কমে? এইটা কোরআনে আছে না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দিলের কান লাগাইয়া শুনবেন, এদিক সেদিক কেউ নজর দিবেন না, নজর দিলে আলোচনার পয়েন্ট হারায় ফেলবেন। বাবাজি, আমার আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে বলছে তোমরা আমাকে ভয় করো। আরে যুবক বন্ধু, দেখেন হেদায়েতি কথা বলতেছি, হেদায়েতি কথা। হেদায়েত তো কারো দান নয়, হেদায়েত তো হলো একমাত্র আল্লাহর দান। হেদায়েত কি কোনো ফির দিতে পারবো? হেদায়েত কি কোনো হুজুর দিতে পারবো? এমনকি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নবীজিও হেদায়েতের মালিক না। হেদায়েতের মালিক কে? আবার বলেন কে? একমাত্র আল্লাহ। হেদায়েতের মালিক হলো আমার আল্লাহ। আরে বন্ধু, দেখেন একটা ফোঁটা চোখের পানি দেখেন পরে কিনা, আর এই চোখের পানি টিস্যু দিয়ে মুছবেন না। আরে বাবাজি, এই হেদায়েত আমার আল্লাহর দান, আমার আল্লাহ যাকে চান তাকেই দিয়ে থাকেন। আমার আল্লাহ বলছেন, নবী গো, আপনি যতই চেষ্টা করেন আবু তালেবকে হেদায়েত দিতে পারবেন না। ওগো নবীজি, নবী গো, আপনি যতই চান আবু তালেবকে হেদায়েত দিবেন, কিন্তু গো নবীজি আপনি আবু তালেবকে হেদায়েত করাতে পারবেন না, কারণ আমি আল্লাহ আবু তালেবের মধ্যে হেদায়েত রাখি নাই। ওগো নবীজি, আপনি যতই চান আবু জাহেলকে হেদায়েত দিবেন, আপনি আবু জাহেলকে হেদায়েত দিতে পারবেন না, আপনি আবু জাহেলকে কালেমার দাওয়াত দিতে পারবেন না, কারণ সে তার মধ্যে আমি আল্লাহ হেদায়েত রাখি নাই। নাউজুবিল্লাহ। ওগো নবীজি, আমি আল্লাহ চাইছি খাত্তাবের সন্তান হযরত উমরকে আমি আল্লাহ হেদায়েত দিয়ে দিছি। সুবহানাল্লাহ। তাও কেমন হেদায়েত, যারা দেখলে বাঘ আর হরিণ এক গাড়ে পানি খায়। এক দুষ্ট বাঘ আছে না, কিছু কিছু দুষ্ট বাঘ আছে, ওই বাঘ অ্যাটেনশন ঠিক করতেছে কিভাবে হরিণকে ধরবে। হরিণ পুকুরে পানি পান করতেছে, এখন বাঘে তারা ধরবে, তো ধরার বাও করে ফেলাইছে, খুব খেয়াল করবেন, বাও করে ফেলাইছে। হঠাৎ ইন the mean time বাঘের নজরে ধরা পড়লো হজরত ওমর আসতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি আসতেছে? হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু। এইবার বাঘ সাথে সাথে অ্যাটেনশন পাঠায় ফেলছে। এখন এরকম একটা ভাব ধরলো যে বাঘে হরিণকে খাইতে আয় নাই, হরিণের লোকে চকিদারি ভালো করতেছে। সুবহানাল্লাহ। মানে ওমরকে দেখিয়া অ্যাটেনশন পাঠায় ফেলেছে। বলেন মারহাবা। আরে বন্ধু, আরে সাগর নয়াপাড়ার বাবাজি রে গো, দিলের কান লাগাইয়া শুনবেন। এইবার হজরত উমর যখন আইসা পড়লো, এই বাঘ ডরাইয়া এই হরিণকে সাইরা দিল। আল্লাহু আকবার।
দেখেন, আমি আল্লাহর ভয় নিয়ে বয়ান করতেছি, আল্লাহর ভয় নিয়ে। তাকওয়া, তাকওয়া কিন্তু যদি কোনো মানুষের কলবে থাকে, ওই মানুষের দ্বারা কখনো কোনো গুনাহ কিন্তু হতে পারে না, ঠিক কিনা বলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায়, আমি কিছুক্ষণের মধ্যে শেষ করে দিব, খুব খেয়াল করবেন। এরে যুবক বন্ধু, এরে আমার মা বোনেরা গো, তোমাদের আল্লাহর ওলি হওয়া কিন্তু সহজ, আমাদের পুরুষদের থেকে কিন্তু ওগো মা বোন তোমাদের আল্লাহওয়ালা হওয়া সহজ। এরে যুবক বন্ধু, তোমরা কেন আল্লাহকে ভয় করবে না? ওগো আমার বাবারা, তোমরা কেন আল্লাহরে ভয় করবে না? দুনিয়াটা তো থাকার দুনিয়া নয়, ঠিক কিনা বলেন? কার জানি মা বাবা কবর থেকে কান্দে, এই ময়দানে এমন লোক আছে কার মা নাই, এমন লোক আছে রে কার জানি বাবা নাই, কার জানি মা কবর থেকে কান্দে আর বলে, পুত্রে মাহফিলে গেলি না, সাবাট নয়াপাড়ার মাহফিলে গেলি না, আমারে মা, আমি মারে এখন জাহান্নামের এই কবর, এখন সাপে কামড় দেয়, বিচ্ছু কামড় দেয়, এরে সন্তান মাহফিলে গেলি না, আমাদের জন্য দোয়া করলি না। কার জানি বাবা ডাক দিয়ে বলে, পুত্রে আমাদের সাপে কামড়ায়, কেন মাহফিলে গেলি না, আমাদের জন্য একটু দোয়া করলি না? আমি জানি না এই ময়দানে কার জানি বাবা মা কবর থেকে কান্দে। এই কারণে মুমিন আল্লাহকে ভয় করো, আর আজকের এই মাহফিলে সুন্দরভাবে তোমরা মোনাজাত কইরা যাইবা ইনশা আল্লাহ, বলেন ইনশা আল্লাহ। হযরত ওমর, ওমরের জামানায় এক মদখোর যুবক মদ খায় রে, মদ খায়, প্রতিদিন বিবির কাছ থেকে টাকা নেয় আর মদ খায়। একদিন বিবি ডাক দিয়ে বলতে, স্বামী গো, এই মদ কি আর না খাইলেই নয়, এই নেশা কি আর না করলেই নয়। এই স্বামী ঘাড় তেবানি করে বলতেছে, ঘাড় তেরাবানি করে বলতেছে, তোর বাবারটা দেখাই। বলেন নাউজুবিল্লাহ, মদ কি তোর বাবারটা দেখাই? এবার বিবি ডাকতে বলতেছে, স্বামী এই মদ খাইবেন না, এগুলো হারাম, এগুলো ভালো না। হযরত ওমরের কাছে যদি আপনি ধরা পড়েন তাহলে কিন্তু হযরত ওমর আপনারে কল্লা ফালাই দেব। কি ফালাই দিব? কল্লা ফালাই দিব। খুব খেয়াল করেন, আর কিছুক্ষণ বলতেছে।
এইবার এই মদখোর যুবক বলতেছে, বিবি শোন, হযরত ওমর দেখলে দেখবো না, হযরত ওমর দেখতো না, আমি মদ খাইলে হযরত ওমরে দেখবো না, আমি লুকিয়ে লুকিয়ে খামো। জোরে কর নাউজুবিল্লাহ, আমি লুকিয়ে লুকিয়ে মদ খাম। খুব খেয়াল করেন একটু, তাহলে কিছু বুঝবেন। এইবার এই বিবি ডাক দিয়ে বলতেছে, ও স্বামী, হযরত ওমর না দেখুক, কিন্তু হযরত ওমরের আল্লাহ কিন্তু দেখব। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমরের আল্লাহ কিন্তু দেখব। এইবার এই মদখোর যুবক বলতেছে, দেখলে দেখ গা, আমি মদ খাইয়া সারুম, নাউজুবিল্লাহ বলে। এইবার যুবক বিবির কাছ থেকে টাকা নিয়ে চলে গেল। চলে যাওয়ার পর এই মদখোর যুবক আড়ালে মদ খাইল, কয়েক ডুক মদ খেয়ে ফেললো। মদ খাওয়ার পর যখন মদের বোতল ওলার নিচে, মানে এই বস্তুর নিচে, কাপড়ের নিচে যখন লুকায় রাখলো, আবার পরে খাবে, এখন কয়েক ডুক মাত্র খাইছে। এইবার রওনা হয়ে গেল নিজের বাড়ির দিকে। প্রতিমধ্যে হযরত উমরের সাথে দেখা, সুবহানাল্লাহ। এইবার এই মদখোর স্বামী বলতেছে, আয় হায়, আমি দি বিপদে পড়ে গেলাম গা, বোর কথা না হইলে দি বিপদে পড়ে গেলাম গা, সামনে দি হযরত উমর। এবার আল্লাহরে বলতেছে, আল্লাহ তুমি আমার শেষবার মতো মাফ করে দাও আল্লাহ। বলেন আল্লাহু আকবার। তুমি আমার শেষবার মতো আল্লাহ মাফ করে দাও, আমি আর খাইতাম না, এইবার বাঁচাই দাও হযরত উমর হাতে গিয়া। এবার হযরত উমর সামনে আগায়, আর এই মদখোর যুবকের ভয় তত বাড়ে, ভয় তত বাড়ে। এবার আস্তে আস্তে হযরত উমর আরও আগায় ফেলছে। এবারে যুবক আবার বলতেছে, মদখোর যুবক, আল্লাহ এবারে না কইছি আপনি এবার একটা সুযোগ আমার দেন, আমি মদ আর দরতামই না, মদ আর দরতামই না, এবার খালি বাঁচাই দেন। এই বলতে বলতে হযরত উমর চলে আসছে। চলে আসার পর বলতেছে, এই তোর এই বোতলের মধ্যে কি কি লুকায় রাখছ, কেন কান্দস, কেন তুই এরকম আল্লাহ ডাকতেছস, কি হয়েছে বল। এবার ওমরকে জবাব দিবে যে মদের বোতল, কিন্তু ওমরের ডরে আর আল্লাহকে ভয় করছে। কাকে ভয় করছে? আমি কিন্তু ভয় নি করতেছি, ভয় নিয়া, কি নিয়া? যে আল্লাহর ভয় নিয়া। দেখেন আল্লাহর আল্লাহকে ভয় করলে কেমনভাবে নুসরত আসে। আল্লাহকে যদি আমি আপনি ভয় করি নুসরত আসবে কি না? অবশ্যই আসবে। দেখেন কিভাবে আসে। এবার হযরত ওমর যখন আগাইলেন, এই মদখোর যুবক বলতেছে, আল্লাহ এবার আমি ওনারা জবাব দিব, আল্লাহ তুমি আমার মাফ করে দিও আল্লাহ, আল্লাহ গো আমার ডর করতেছে আল্লাহ, না জানি ওমর আমার মাইরে আসবে। এবার হযরত ওমরকে এই যুবক ডরে বইলা ফেলাইছে, যে দুধের বোতল। কিসের বোতল? দুধের বোতল। এবার হযরত ওমর কইতেছে, তো দুধের বোতল হলে তুই এরকম করস কে, হায় উতাস করতেছস কে, তুই বোতল দেখা আমারে। এইবারে মদখোর যুবক এই কাপড় থেকে বার করলো, বোতল বার করে দেখে হযরত ওমর গরম ভর্তি দুধ। সুবহানাল্লাহ। আবার কোন সুবহানাল্লাহ। এটা করছে কে? কেন করলো? ওই যে আল্লাহকে ভয় করছে, আল্লাহকে যুবক অনেক ভয় করছে। আমার ভাইয়েরা, আমার যুবক বন্ধু, এইবার হযরত ওমর ডাক দিয়ে বলে, যুবক রে, সত্যি করে বল রে, তোর বোতলে কি ছিল? এই যুবক কান্দে আর ডাক দে, উমর বাইরি, সত্যি করে বলতেছি, আমার এই বোতলে মদ ছিল। এইবার হযরত ওমর বলতেছে, তাহলে কিভাবে দুধ হয়ে গেল একটু আমাকে বল। এই যুবক ডাক দিয়ে বলে, ওমর বাইরে, তুমি যখন আমার সামনে আসলি, আমি আমার আল্লাহ রে এত ভয় করছি, আমার আল্লাহর সামনে, আমার আল্লাহ জমিনের উপরে, আমি জমিনের নিচে, আমি আল্লাহর কাছে এত সাহায্য চাইলাম, আমি আমার আল্লাহর কাছে কানলাম আর বলছি, আল্লাহ গো, আজকে তুমি হযরত ওমরের হাত থেকে আমার বাঁচায় দাও, আমি আর জীবনে আর মদ খামু না। সুবহানাল্লাহ। ওগো ওমর ভাই, এই দোয়া করার পর আমার আল্লাহ এত দয়াবান, জাননি উমর ভাই, অনেক সময় বিপদে পড়লে মা বাবার কাছে পাওয়া যায় না, বন্ধুকে কাছে পাওয়া যায় না, আত্মীয় স্বজনকে কাছে পাওয়া যায় না। ও উমর ভাই, আজকে আমি বুঝলাম একমাত্র বন্ধু হলো বিপদের দিনে আমার আল্লাহ। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই কেন সুবহানাল্লাহ বলবেন না? একটা সুবহানাল্লাহ পারে তো জান্নাতে নেওয়ার জন্য বলেন আল্লাহু আকবার। এই যুবক কান্দা ডাক দিয়ে গোমর বাইরি রে ভাই, আমার আল্লাহর যে কত দয়া, আজ আমি বুঝলাম রে ভাই, না ওয়াদা দিলাম আর জীবনে কোনো দিন মদ ধরব না। আল্লাহু আকবার। এটাই হলো আল্লাহর ভয়। দেখেন আল্লাহর ভয় কারে কয়? এই যুবকের ঘটনা শুনে কিন্তু আপনারা বুঝলেন আল্লাহকে ভয় করলে কেমন নুসরত আসে। একজন বিবি ছিল, নামাজি বিবি, আরেকজন স্বামী ছিল বেনামাজি স্বামী। কি স্বামী? বেনামাজি স্বামী। এই বিবি প্রতিদিন জামাইকে দাওয়াত দেয়, স্বামী গো আপনি যে নামাজ পড়েন না, আপনারে তো আল্লাহ কিন্তু জাহান্নামে দিব, আর আমি যে নামাজ পড়ি আপনি যে নামাজ পড়েন না, আপনি যে নামাজ পড়েন না, এটা কিন্তু ঠিক না, আমি আমার আল্লাহর কাছে কি জবাব দিব? ওগো স্বামী, আমনে আল্লাহ ওলা হয়ে যান। ওই যে পাশের বাসায় এক মাহফিলের মধ্যে হযরত হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি আসবে। ওগো স্বামী, আপনি আমার ওয়াদা দেন ওই এমদাদুল্লাহ মুহাজির মক্কি হুজুরের মাহফিলে যাবেন। আল্লাহু আকবার। কারণ মহিলা জানে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি এমন একজন আল্লাহর ওলি, যিনি ঘুমাইতে দেরি, আল্লাহ নবীকে স্বপ্নে দেখতে দেরি করে না। বলেন আল্লাহু আকবার। আরে বন্ধু, এইবার এই স্বামী বলতেছে, আমি তো প্রথম ভয় পেয়ে গেলাম, তুই নাকি কতলা টিয়া চাস, তুই নাকি আবার টাকা মাকা চাসনি। এইবার বউ ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, আমি টাকা চাই না, পয়সা চাই না, আমি শুধু একটা আবদার করি, আপনি ওই উমুক হুজুরের কাছে যাবেন, আপনি শুধু খালি বয়ান শুনবেন। এইবার লম্বা কথা সংক্ষেপ করে দিলাম রে বন্ধু। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির দরবারে গেল। যাওয়ার পর সামনে গিয়ে বসলো। বলেন না আল্লাহু আকবার। বসতে বসতে হুজুরের পায়ের সামনে গিয়ে বসলো। এটা উনি, এটা কি উনি বসছে নাকি আল্লাহ বসাইছে? আমি ব্যক্তিগতভাবে একটু অসুস্থ কয়েকদিন যাবত, আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ শেফা দান করে, বলেন আমিন। এরপরে আমি ওয়াদা দিছি, এই কারণে মাহফিলের মধ্যে আসছি, বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বাবাজি, এই স্বামী যখন হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির সামনে গিয়ে বসল, আল্লাহর ওলিদের কিন্তু দিলের মধ্যে চোখ থাকে। এই হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি এই হুজুর ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহ, আমি তো এই রুগীকে চিনি ফেললাম, এই রুগী তো নামাজের রুগী। কিসের রুগী? নামাজ পড়া, নামাজ পড়ে না। ওগো আল্লাহ, তুমি যদি কবুল করো সে তাকে তুমি নামাজি বানাইতে পারো। এইবার হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি এই লোকের সামনে নামাজের বয়ান করলেন না, জানে নামাজের বয়ান যদি করে এই লোক ওইটা চলে যাবে, কারণ বাসা থেকে এই লোক বলে আসছে, বিবি রে সব কথা শুনমু, হুজুর যা বলে সবই শুনমু, কিন্তু নামাজের কথা যদি কয় আমি উইটা পড়মু। নাউজুবিল্লাহ বলেন। নামাজের কথা কইলে আমি থাকতাম না, কারণ নামাজ পড়তে গেলে অজু করতে হবে, এই অজু শীতের দিনে আমার কাছে ভাল লাগে না। দেখছেন কি কয়, শীতের দিনে অজু করতে ঠান্ডা পানি যেতে ভাল লাগে না। এই কারণে এই হুজুর দিলের চোখ দিয়ে জানিয়ে ফেলেছে যে এ নামাজ চোর। এই কারণে হাজি এমদাদুল্লাহ মুহাজির মুক্কি বলছে, আল্লাহ আমি একে নামাজি বানায় সারবো ইনশা আল্লাহ। এবার নামাজের বয়ান করলেন না, সব বয়ান করলেন। একটা পর্যায়ে হাজি এমদাদুল্লাহ মুহাজির মুক্কি, আমি দুই মিনিট শেষ করে দিচ্ছি, দুই মিনিট। হাজি এমদাদুল্লাহ মুহাজির মুক্কি বলতেছে, ভাইয়েরা আমার বয়ান শেষ, আপনারা আমার পাখিটা ধরেন। পাখিটা ধরে বলেন, আন সুদ খাইতাম না, আর মানুষের হক মারতাম না, মানুষের সাথে খারাপ ব্যবহার আর করতাম না। শুনে খেয়াল করেন, লাস্ট মাস বলতেছে যে এইবার তো যদি কয়েকটা কথা বইলে ফেলাইছি, এখন যদি তারা আমি কই যে নামাজের সময় নামাজ পড়ব, তো সে তো আমার এই বাইলে ফিরে দেবে। কন্যা সুবহানাল্লাহ। এইবার হাজি এমদাদুল্লাহ মক্কি এই হুজুর বলতেছে, বলেন ভাইরা নামাজ পড়বো, নামাজের সময় নামাজ পড়বো। এই লোকে বলল যে নামাজের সময় নামাজ পড়বো। এখন লাভ হইল কি? কারণ যিনি যেই আল্লাহর অলি, ওই অলির দোয়া মিস হয় না। বলেন আল্লাহু আকবার। এইবার লোকে যখন পাকড়ি ধরে বলে ফেললো যে আমি নামাজের সময় নামাজ পড়বো, এখন পরের তিন দিন থেকে আমি আর আরেক দিন আইসা এই মাহফিলে আল্লাহ যদি আমার কবুল করে আমি বাকি কথা ফিনিশিং করবো ইনশা আল্লাহ। এবার খালি এক মিনিট বলে দিতেছি। এইবার এই এ বেনামাজি যুবক, বেনামাজি জামাই বলতেছে যে নামাজের সময় নামাজ পড়বো, দোয়া তো কবুল হয়ে গেছে। তিন দিন পর এই লোকের হাতের মধ্যে চুলকানি শুরু হয়েছে, ডান হাতে কি শুরু হয়েছে? চুলকানি। এবার বিবিকে ডাকতে বলতেছে, বিবি আমার হাতে তো চুলকাইতেছে বিবি, কি করা দরকার? এইবার বলে, স্বামী আপনি যে ওয়াদা করছেন নামাজ পড়বেন, আপনি জানেন না কার বয়ান ওয়াদা করছেন, যিনি আল্লাহর খাস অনেক বড় অলি, যিনি ঘুমাইতে দেরি নবীকে স্বপ্ন দেখতে দেরি করে না। বলেন না আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার। এখন আপনি তো নামাজ হয়ে যাবেন, তা আপনার এই চুলকানি একমাত্র সারবো যদি আপনি এখন এইমাত্র অজু করেন, কি করেন? যদি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে অজু করেন, সহিভাবে অজু করলে আপনার হাতের জ্বালা সেরে যাবে, আপনি নামাজ হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। এবার অজু করলো, হাতের চুলকানির সাথে সাথে সেরে গেছে। পরের দিন থেকে সে পাঁচ ওয়াক্ত নামাজই শুরু হয়ে গেছে। বলেন মারহাবা। এ কারণে আল্লাহর ভয় দরকার আছে না নাই? আল্লাহকে ভয় করবেন, আমরা সবাই আল্লাহকে ভয় করার মতো ভয় করব এবং নেককার বান্দাদের সাথে উঠা বসা করব। নেককার বান্দা কে? আমার নবীজি না? নবী চাইতে বড় কি নেককার বান্দা কেউ আছে? কেউ নাই। তো ওনার সুন্নত মেনে চলবো, আল্লাহকে ইনশাআল্লাহ পাবো ইনশা আল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ।